অবশেষে জামিন পেলেন সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস। প্রথম আলো সূত্রে এমনই খবর। তার জামিন মঞ্জুর করল বাংলাদেশ হাইকোর্ট। দীর্ঘ ৫ মাস ধরে তিনি জেলবন্দি ছিলেন। বিনা বিচারে দেশদ্রোহিতার অভিযোগে ৫ মাস জেল খাটলেন সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস। তবে জামিন পেলেও তার মুক্তি নিয়ে সংশয় দেখা দিয়েছে। তার কারণ বাংলাদেশে আগামী ৩ দিন সরকারি ছুটি রয়েছে। জামিনের বিরোধিতায় আবেদন জানাতে পারে ইউনূস সরকার।
নিম্ন কোর্ট বেল দেয়নি। নিম্ন কোর্ট বেল না দেওয়ার কারণে ওইটার এগেনস্টে, ওইটার বিরুদ্ধে হাইকোর্টে একটা মামলা করা হয়েছে। এটাকে বলে মিসেলেনিয়াস কেস। এই মিসেলেনিয়াস কেসটা আজকে অনেক দিন পরে শুনানি হয়েছে। Very much grateful to the জাজেস as well as the people of that area, particularly Dhaka. 3 দিন ছুটির মধ্যে কোনো বের হবে না, বের হবে না। অনেক লড়াই করেছি এবং সত্যের জয় হয়েছে।
আজকে যখন আমরা প্রাণ প্রতিষ্ঠা করছিলাম এখানে দীঘাতে জগন্নাথের, তখন 11টার সময় যখন সব হয়ে গেল, তো আমরা চিন্ময় প্রভু আর যে বাংলাদেশের হিন্দু আর অন্য মাইনরিটিস রয়েছে ওদের জন্যই প্রার্থনা করেছি। 2:30 নাগাদ আমাকে কেউ মেসেজ পাঠালো কি উনি বেল পেয়েছেন ফাইনালি। তো এটা জগন্নাথের পরম কৃপা কি আজকে এত ভালো দিন, অক্ষয় তৃতীয়া দিন উনি বেল পেয়েছেন। আমরা এটাই আশা করি কি বাংলাদেশের গভর্নমেন্ট যারা হিন্দু মাইনরিটিস রয়েছে আর অন্য মাইনরিটিস রয়েছে ওদেরকে এরকম আতঙ্কিত করবে না, ওরা নিজের দেশে সুরক্ষিত থাকতে পারবে।
কোভিড পর্বের সময় অনেকটা এইরকম কার্যত দুর্দশা হয়েছিল এই ডাল লেকের। এই ডাল লেক যেখানে প্রায় 3000 শিকারা চলে প্রত্যেক দিন, এবং এই পর্যটক মরশুমে কার্যত সকাল থেকে একেবারে সন্ধ্যা বা রাত হওয়া পর্যন্ত এখানে শিকারা চড়তে আসতেন পর্যটকেরা। কিন্তু আচমকাই 22 তারিখের এই ঘটনার জেরে ক্রমশ কমছে কিন্তু ডাল লেকে পর্যটকদের সংখ্যা। সরাসরি এখানে শিকারা যিনি চালক রয়েছেন তার সাথে কথা বলবো। নমস্তে, কিতনা শিকারা চলতা है ডাল লেক পে?
दिखारा में डल लेक में कम से कम 3000 शिकारा चलता है। हाँ जी,
हाउस बोट कितना है?
अभी कम से कम 1500 तक होंगे, 1500-1600 तक होंगे ये, क्योंकि ये फ्रंट लाइन है, सेकंड लाइन है, थर्ड लाइन में हाउस बोट से।
जब ये 22 तारीख के पहले आप लोगों का बिजनेस कैसे चलता था? सुबह से कब से?
यह बिजनेस चल रहा था, बहुत टूरिस्ट आ रहे थे, कलकत्ता आ रहा था, महाराष्ट्र आ रहा था, मुंबई आ रहा था, सब टूरिस्ट आ रहे थे, इंजॉय कर रहे थे कश्मीर में 4-5 दिन के लिए, उसके बाद वापस निकल जाते थे। हमारा काम धंधा भी बढ़िया चल रहा था। अचानक से ये वाक़या नमूदार हो गया तो उसके बाद पूरा बिजनेस आप देख रही हैं, हाउस बोट सब बैठे हुए हैं, शिकारा देखो कैसा बैठ रहा है, कोई कुछ बिजनेस नहीं, कोई आदमी नहीं आ रहा है सर। फोटोग्राफी करते थे, वो कश्मीर ड्रेस में फ़ोटो खींचते कस्टमर लोगन, वो भी आते थे, वो बैठते थे, फ्रूट चाट वाले, सीख कबाब वाले, टी वाले, कहवा वाले, वो आते थे, सब बैठ गए घर में। जब है ही नहीं टूरिस्ट कोई तो यहाँ को वो क्या करेंगे इधर बैठ के डल लेक में।
श्रीनगर का एक खास जो सिंबल होता है, जो मेमोरी लेके यहाँ से जाते हैं टूरिस्ट, वो शिकारा, ये डाल लेक है।
जिसने शिकारा नहीं घूमा उसने कुछ नहीं घूमा। डल लेक तो नेसेसरी शिकारा है।
ये जो वारदात हुआ, क्या बोलना चाहेंगे इसके बारे में?
क्या बताएंगे हम, क्या बताएंगे इसके बारे में? कुछ नहीं बता सकते। पता नहीं किसने जो हरकत जिसने की है, गलत हरकत की है।
आप लोगों को सामियाना भुगत
भुगतना पड़ता है ना टूरिस्ट, जिसने ये गलती की है हमको भुगतना पड़ेगा सबको, जो टूरिस्ट के साथ वापस था उनको भुगतना पड़ेगा ये।
কবে আবার পরিস্থিতি ফিরবে, কবে এই একেবারে শ্রীনগরের অন্যতম সিম্বল শিকারা এই ডাল লেকে চলবে, অনিশ্চিত রয়েছে সেই ভবিষ্যৎ। সেই প্রশ্নের উত্তর কি হবে তা কিন্তু জানেন না এখানের এই 3000 শিকারার সাথে যুক্ত যারা রয়েছেন তারা। ক্যামেরা রোজারিওর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, শ্রীনগর।